থাকতো না। দয়ালের কাছে একটা কথাই, কথা কিন্তু একটাই, একটা কথাই দয়াল যেন একটু মহা একটা ঔষধ দেয়, যে ঔষধে কোনায় কোনায় ভরে যায়, পূর্ণ হয়ে যায়, আর কোনো ঔষধ আমাদের না লাগে। থাক। এবার গান শুনলাম, আদবেতে এসকু জাগে মোহব্বতের বাজারে, বেয়াদবি কেউ কইর না
অলি আল্লাহ দরবারে, দরবারে।
অলি আল্লাহ দরবারে বাজার। এসকো জাগে, তাই না? অনেকের চেহারা আছে বাবা, মুখের দিক চাইলে মনে আর চাওয়ার মন চায় না, মনে ওর কাছে 500 টাকা জরিমানা নেই, এরকম একটা চেহারা। আবার কিছু কিছু মানুষ আছে, সাধক বললেন, যাহার বদন দেখা মাত্র প্রাণে জাগবে আনন্দ, তারই বুকে জড়িয়ে ধরে বলো এই তো স্বয়ং গোবিন্দ, দিয়ে তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ, উথলিবে প্রেম তরঙ্গ, তাতেই পরাণ জোড়া। আজকে এমন একটা দয়াল পেয়েছি, যে দয়াল এটার যোগ্য তিনি নিজেই, এখানে আমার কিছু করার নেই। এটা আমি অনেকক্ষণ দিয়ে রাখছিলাম বাবা, কেন দিছিলাম? দয়াল দিছে এই জন্য দিয়ে রাখছি, কিন্তু এটার ওজন আমি কুলাইতে পারতেছি না, এটা ওজন আমি সহ্য করতে পারতেছি না বাবা। সেইখান থেকে যাহার জিনিস তাহার কাছে আমি অর্পণ করার চেষ্টা করছি।
ও দয়াল দরদি দরদি
সংসার যাতনায় পইরা অনেক কিছুই ভুলে গেছি।
আমার দয়াল, আমরা অনেকেই আছি সংসারের মায়ায় পড়া দয়ালের খবরটা পর্যন্ত সঠিকভাবে নিতে পারি না, কিন্তু দিন শেষে যখন আপনি সারাদিন কাজ করবেন, রাত্রে যখন ঘরে ঘুমাইতে যাবেন, তখন কিন্তু ঘুমাইব না। মনে হয় যাদের জন্য যারা পৃথিবীর বুকে আনছে তারাও ফাঁকি দেওয়া চলে গেল। যে মহান মুর্শিদ তার কাছে যাব, এই সময়টুকু হয় না, এই সময়টুকু হয় না। সেখান থেকে আমি আমার বান্ধবের কাছে গান রাখতে চাই। আমার বুক ভরা ব্যথা লইয়া ওরে আমি কান্দি বইয়া নির্জনে, মনের ব্যথা বলবো রে কারো শোনে, দরদি নাই ভুবনে, মনের জ্বালা বলবো রে কারো শোনে। আমার বক্ষ ভরা ব্যথা নিয়া ওরে আমি কান্দি বৈশা নির্জনে, মনের জ্বালা বলবো রে কারো শোনে। মান্নান চান নাই ভুবনে, মনের ব্যথা বলবো রে কার শোনে।
মনের দুঃখ বলবো রে কার দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো কার শোনে।
আমি ব্যথার বিচার আমি যারা দিব, আমার সেই তো ব্যথা দিল। ওরে ধরো যে ডালের ভরসায় ছিলাম ওই ডাল ভাইঙ্গা গেল।
ওই ডাল ভাঙ্গা গেল, ওই ডাল ভাঙ্গা গেল।
ব্যথার বিচার যারে দিব আমার সেই তো দুঃখ দুঃখ দিল। কাদের চা যে ডালের ভরসায় ছিলাম ওই ডাল ভাই সুজাদা বাবা যে কুল যার কুলেতে বসা ছিল, ওরে আমার কুল গেছে তার কারণে, মনের ব্যথা বলবো রে কার শোনে। অতি আপন মা জননী আজ আমার তাল ফুরাইয়া গেছে, বুকটা ভরা ব্যথা যাইয়া কইতাম মায়ের অতি আপন মা জননী আজ আমার সব ফুরাইয়া গেছে,
আরে
বুকটা ভরা ব্যথা যাইয়া কইতাম মায়ের কাছে। মায়ের আদর কইরা ঘুম পাড়াইতাম, ওরে হাত বুলাইয়া বদনে, মনের ব্যথা বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের জ্বালা বলবো রে কার সনে।
ভুবনে মনের দুঃখ বলব কার দরদি নাই ভুবনে মনের দুঃখ বলবো রে কার
বন্ধু বন্ধু কয়া যখন ওরে আমার আমার কান্দায় উঠে
আরে
পুরা বুক জুড়াইয়া যাইতা দেখলে দুই
ওরে দেখিলে দুই নয়ন গো, দেখিলে দুই নয়ন, ওরে দেখিলে দুই নয়ন গো, দেখিলে দুই নয়ন।
বন্ধু বন্ধু
আরে
কইয়া যখন আমার কান্দায় উঠে পুরা বুক জুড়াইয়া যাই তার দেখলে দুই নয়ন, তারে দেখলে এমন মনে হয় ওরে তারা ভুলা যায় না জীবনে, মনের ব্যথা বলবো রে কার শোনে, দরদি নাই ভুবনে, মনের জ্বালা বলবো রে কার শোনে।
দরদি নাই ভুবনে মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে মনের দুঃখ বলবো রে কার সনে।
জীবনটার বিনিময়ে আমি আমি চাইছিলাম একটা সাথী, সে আমার গেছে কইরা দুপুর রাত।
জীবনটারও বিনি আমি চাইছিলাম সাথী, সে আমার গেছে কইরা দুপুই ডাকা। সরকার রশিদের নাই চাওয়া পাওয়া, ওরে তারা ব্যথা ভরা জীবনে মনের জ্বালা বলবো রে কার শোনে, দরদি নাই ভুবনে মনের ব্যথা বলবো রে কার শোনে। আমার বুক ভরা ব্যথা লইয়া ওরে আমি কান্দি বৈশাখীর জানে, মনের ব্যথা বলবো রে কার শোনে, দরদি নাই ভুবনে মনের ব্যথা বলবো রে কার শোনে, দরদি নাই ভুবনে। মান্নান চা আজ আমি মনের ব্যথা বলবো কার শোনে।